আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই ও বোনদের স্বাগতম জানাই এই রুহানি তাবিজে। তো আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো আপনাদের একটা কথা বলি, এই যে চ্যানেলটা Ruhani Tabij, দীর্ঘদিন Ruhani Tabij চ্যানেলে ইউটিউবে কি কি ছাড়া হয়, বানবিদ্যা, বশীকরণ, স্বামী স্ত্রীর বশীকরণ, বিচ্ছেদ, বান, এইসব জিনিস ছাড়ানো হয়, টোটকা। তো যারা যারা এই চ্যানেলে নতুন দেখছো ভিডিও, অবশ্যই চ্যানেলটা করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেন, কোনো সময় ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনি ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন। তো আপনারা জানেন এই চ্যানেলে কী কী ছাড়া হয়। তো আপনাদের কাছে এমন একটা জিনিস মন্ত্র শিখাবো, সিদ্ধ মন্ত্র শিখিয়ে দেবো, যেটা আপনি শেখার পর এত উপকৃত হবেন যে এই জিনিসটা আপনাকে শেখা জরুরি অবশ্যই। বাট আপনি বিশ্বাস করেন কি বা করেন সেটা আপনার ব্যাপার, বাট কিন্তু আপনাকেই আবার লোকের কাছে গিয়ে বলতে হয় আমাকে এই জিনিসটা করে দিন, দরকার আমার খুব, এটা দেখেন আমার এই সমস্যা হয়েছে। তো ইনশাআল্লাহ আপনি চিন্তা করবেন না, আজ এমন একটা জিনিস শেখাবো, সেটা হলো হাত চালান। খুব ছোট্ট একটা মন্ত্র, সিদ্ধ মন্ত্র শিখিয়ে দেবো। হাত চালান নিজে নিজে করতে পারবেন, নিজে শিখে নিজে শিক্ষা করবেন, কারো কাছে যেতে হবে না ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, কেউ টানাটানি করে দেখবেন না, কথার মধ্যে মিস গেলে মন্ত্র মিস চলে যাবে। তো যারা যারা এই ভিডিও দেখছেন, আরও পাঁচটা মানুষকে মানে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর একটা কথা বলি, যেদিন আমি যে মন্ত্রগুলো মুখ থেকে বলবো সেইগুলো আপনি যেদিন মনে করেন মুখ থেকে কেটে কেটে যেগুলো বলবো ঠায়ে ঠায়ে ওইগুলো শিখতে হলে আপনি হলো ওস্তাদ প্রাপ্ত বিদ্যা শিখলেন। আর আমি যখন বলি যে স্ক্রিনের মধ্যে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে যখন বলবো এটা হলো স্ক্রিনে দেয়া মন্ত্র, মানে আপনাকে সিদ্ধ করতে হবে আলাদাভাবে এটাকে। আর আমি যেটা মুখ থেকে শিখিয়ে দেবো, আমি স্ক্রিনের মধ্যে দেবো না, সেটা হলো প্রাপ্ত সিদ্ধ বিদ্যা, মানে আপনাকে আপনি শিখে গেলেন তো হয়ে গেল। তো আজকে জিনিসটা শেখাবো সেটা হলো হাত চালান। ঠিকই শুনেছেন, এই হাত আপনাকে কীভাবে চলবে আপনি নিজে বুঝতে পারবেন না, হাত আপনাকে কে টেনে নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। সেই রকম এমন একটা ছোট্ট বিদ্যা শিখিয়ে দেবো, বেশি বড় নয়, সবারই সহজ হবে, কারো কাছে যেতে হবে না, কোনো টাকা খরচা করতে হবে না, কি হয়েছে, বিষ হয়েছে, কার কি সমস্যা, আমি আপনি একটা কাজ করছেন মন্ত্র দ্বারাই, সেটা কি কাজ হবে কি না। তো এই জিনিসটা করার জন্য আপনি যখন হাত চালাবেন, আপনার ব্যাপারে কিছু কাগজে লেখেন, লেখার পর একটা কাজ করবেন, লেখার পর সামনে রাখবেন, একটা সাইডে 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 তফাৎ তফাৎ রাখবেন, এবং হাতটা মাটিতে রাখবেন। এবং এই মাটির এই হাতের ওপর আপনাকে এমন একটা ছোট্ট বিদ্যা শিখিয়ে দেবো, যে বিদ্যাটা সাতবার পড়ার সাথে সাথে যখন আমি একবার পড়বেন, একবার হাতে ফুঁ দেবেন, এই উল্টো দিকে ফুঁ মারবেন হাতটা মাটিতে রেখে, আবার পড়বেন, আবার এবার সাতবার পড়ার পর সাতটা দম করে দেবেন, অর্থাৎ ফুঁ মেরে দেবেন। তারপর আপনাকে আর কিছু করতে হবে না, আপনার কি উদ্দেশ্য আপনি মনে মনে খেয়াল রাখবেন। আর আপনার যে কাগজগুলো সামনে লেখা আছে ঠিক সেখানে লেখা সেই জায়গাটা আপনার যেটা সঠিক সেই জায়গাটায় যাবে, অন্যদিকে যাবে না। বারবার ঘুরে ফিরে ট্রাই করবেন, কাগজ হয়তো এক জায়গায় গেল, ওই কাগজটা আবার অন্যদিকে সরিয়ে দেবেন।
ইনশাল্লাহ। তো বিদ্যার দিকে যাওয়া যাক, বেশি কথা বলবো না, ভিডিও বেশি বড় করবো না। আবারও বলি, ছোট চ্যানেল আপনারা সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, কেননা আমারও ভালো লাগে ভিডিও ছাড়তে। তো চলুন বিদ্যাটা আপনাদের শিখিয়ে দিই। তো এই বিদ্যাটা হলো আপনার মুখ থেকে ভালোভাবে শুনবেন, আমি ঠায়ে ঠায়ে বলছি। ফার্স্টে বলেন বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, চল হাত চল, শিব দুর্গা কামাখ্যার দোহাই, দোহাই গুরু বকুলের দোহাই, শাহাদুল উস্তাদের দোহাই। চলো আবার শোনো, বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, চল হাত চল, শিব দুর্গা কামাখ্যার দোহাই, দোহাই গুরু বকুলের দোহাই, শাহাদুল উস্তাদের দোহাই। চলুন আবার শুনুন, বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, চল হাত চল, শিব দুর্গা কামাক শিব দুর্গা কামাখ্যার দোহাই, দোহাই গুরু বকুলের দোহাই, শাহাদুল উস্তাদের দোহাই। এই এই দোহাই আপনি বারবার বলবেন মন্ত্রটা, আর এইভাবে ফুঁ দেবেন হাতের মধ্যে, তারপর আপনি নিজেই ফলো করবেন। কিরামতের দেখুন পাওয়ারটা দেখুন, এটা কি জিনিস, মন্ত্রের যে পাওয়ার, আপনার হাত ঠিক আস্তে আস্তে কেমন হাতটা আনতে লাগছে, আপনি অবাক হয়ে যাবেন কে আমার হাতটা টেনে নিয়ে যাচ্ছে। এইটা হলো মজা যে এক একটা মন্ত্র সিদ্ধ করতে হয় আলাদাভাবে, আর এক একটা মন্ত্র সিদ্ধ যে উস্তাদ যে যারা করে সিদ্ধ তাদের সিদ্ধি হয়ে গেলে, এই জন্য আপনি আগেই বললাম যারা স্ক্রিন থেকে শিখেন তাদের সিদ্ধ করতে হয়, আর যারা মুখ থেকে এভাবে শিখে নেবেন, ঠাই ঠাই ভিডিও দেখবেন, কেউ টানাটানি করবেন না, মন্ত্রটার খাতায় নোট করবেন, ভালো হবে। আমি যেভাবে বলে দিই, ফার্স্টে ভিডিও অফ করবেন, খাতায় নোট করার পর ভিডিওটা আপনি খাতায় নোট করার পর মুখস্থ করবেন, শনিবার মতো অথবা মঙ্গলবার মুখস্থ করলে হয়ে যাবে সিদ্ধ, আপনার কিচ্ছু করতে হবে না। আপনার হাত চালানো যখন সময় হবে, কোনো বিপদ হবে কি হবে সেটা আপনি চেক করবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন। আজ এইটুকুই ভিডিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।